হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আজ আপনাদের সাথে গরুর নিহারির খুবই সহজ একটি রেসিপি শেয়ার করব। আপনারা চাইলে এই পদ্ধতিতে খাসির নিহারিও তৈরি করতে পারেন। এখানে গরুর বড় সাইজের চারটি পা নিয়েছি। খুব ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। এর মধ্যে প্রথমেই দিয়ে দিচ্ছি আট থেকে দশটি কাঁচামরিচ, পাঁচ থেকে ছয়টি তেজপাতা, দারুচিনি চার থেকে ছয়টি, আট থেকে দশটি এলাচ, আদা, রসুন, পেঁয়াজ আমি একসাথে পেস্ট করে নিয়েছি। সেই পেস্টটি দিয়ে দিচ্ছি চার টেবিল চামচ। আপনারা চাইলে আলাদাভাবে পেস্ট করেও দিতে পারেন। এরপর এর মধ্যে শুকনো মশলাগুলো দিচ্ছি। দিয়ে দিয়েছি তিন টেবিল চামচ মরিচ গুঁড়ো, দুই টেবিল চামচ হলুদ গুঁড়ো, এক চা চামচ জিরে গুঁড়ো, এক চা চামচ ধনিয়া গুঁড়ো। সেই সাথে দিয়ে দিচ্ছি এক কাপ তেল। তেল আমি এখানে কম ব্যবহার করছি, কারণ নিহারি থেকে তেল উঠবে। এছাড়াও আমি পরে নিহারিগুলোকে পেঁয়াজ ভেজে বাগার দিব। স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। ভালোভাবে মেখে এর মধ্যে পানি অ্যাড করে দিচ্ছি। পানি প্রথমেই খুব বেশি পরিমাণে দিব, যাতে এগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে কিছুটা ঝোল থেকে যায়। বারবার পানি অ্যাড করলে এটির টেস্ট কমে যাবে। যতটুকু পানি দরকার সম্পূর্ণ আমি একবারেই অ্যাড করে দিচ্ছি। এখানে আনুমানিক দুই লিটার পানি দিয়েছি, কিছুটা কম বেশি করা যেতে পারে। চুলার আঁচ জ্বালিয়ে প্রথমে হাই ফ্লেমে নিহারিগুলোকে বলক তুলে নেব। এরপর লো হিটে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব। ঢাকনা খুলে দুই তিনবার নেড়ে চেড়ে দিতে হবে, যাতে সবগুলো নিহারি সমানভাবে রান্না হয়।
ঝোল ঘন হয়ে এলে একদমই লো হিটে রেখে অন্য একটি চুলায় বাগার রেডি করে নিব। এজন্য এর মধ্যে দিয়ে দিয়েছি সরিষার তেল, পেঁয়াজ কুচি এবং কয়েকটি শুকনো মরিচ। এগুলো ভালোভাবে বাদামি করে ভেজে নিহারিতে দিয়ে দেব। এর আগে দিয়ে দিচ্ছি ভাজা জিরে গুঁড়ো। নামানোর আগে ভাজা জিরেগুলো দিলে খুব সুন্দর একটি ফ্লেভার আসে। এরপর যে বাগারটি রেডি করে রেখেছিলাম সেটি তেলসহ নিহারিতে দিয়ে দেব। দিয়ে চুলার আঁচ বন্ধ করে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো কিছুক্ষণ। তৈরি হয়ে গেল আমাদের নিহারি। এই পদ্ধতিতে আপনারা খাসির নিহারি বা গরুর নিহারি যে কোনোটিই রান্না করতে পারেন। এগুলো পরোটার সাথে খেতে খুবই ভালো লাগে। সকালের নাস্তায় কিংবা ইফতারিতে যে কোনো সময়ে এগুলো বানিয়ে খেতে পারবেন।